আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একটি গাছ দেখতে পাচ্ছেন, ড্রাগন গাছ। এটি এর বয়স মাত্র দুই বছরের একটু বেশি, তিন বছর হয়নি আর কি। তো এখানে দেখা যাচ্ছে আপনারা অনেকগুলো ড্রাগন দেখতে পাচ্ছেন একেবারে অল্প বয়সে, এবং আরও অনেকগুলো হয়েছিল, পড়ে গেছে, এবং আরও অনেকগুলাই আছে এখানে। তো গাছ হিসেবে অবশ্যই আমি বলবো ফলনটা বেশি। হ্যাঁ, এতটুকু জায়গাতে ফলন বেশি। তো এখানে কোনো কীটনাশক তেমন না, কোনো সার সেরকম না, নিচে আগাছা হয়ে গেছে অনেক। তো এ বাদেই ড্রাগন গাছটাতে অনেক ড্রাগন হয়। এর কয়েকটা কারণ আমি বলতে চাই আপনাদের। সেটা হলো, ড্রাগন গাছে সবথেকে বেশি আপনার আলোতে ছাড়া, এক মানে সূর্যের আলো ছাড়া এই ড্রাগন গাছ সাধারণত ফলন দিতে চায় না, তেমন বাড়েও না, তেমন ফলনও দিতে চায় না। ড্রাগন গাছের সবথেকে বেশি প্রয়োজন সূর্যের আলো। এই সূর্যের আলো সবথেকে যখন বেশি তারা পেয়ে থাকে, তারপরে তার এদের অন্য খাবার কম হলেও তেমন সমস্যা হয় না। তো সবথেকে প্রয়োজন বেশি সূর্যের আলো। তারপরে কিছু সিস্টেম দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে একটু প্রয়োগ করছি। সেটা হলো, ড্রাগন গাছগুলো যখন একটু ঝুঁকে গেছে তখন কিন্তু আমি সামনে থেকে মাথাগুলো কেটে দিছি। আচ্ছা, আমি একটা দেখাই আপনাদের। এই গাছটা মনে করেন এই ঝুঁকে আছে, হ্যাঁ ঝুঁকে আছে, এর এরকম এর ভেঙে দিয়ে, এটা ভেঙে যাক সমস্যা নেই, এভাবে ঝুঁকিয়ে দিয়ে মাথা থেকে একটু এরকম ভেঙে দেবেন। এভাবে ভেঙে দিলে তাহলে এটা সামনে থেকে আর বাড়বে না। সামনে থেকে আর না বাড়ার কারণে এটা এখানেই এর এই পাশ থেকেই ফল আসার সম্ভাবনা বেড়ে যায়। তো এরকমই সব গাছগুলো আমি এরকমই করছি। এবং আমার থেকে বেশি আমার বন্ধুরা, আমার দু একজন আছে, কয়েকজন বন্ধু আছে, কিছু পরিচিত লোক আছে যারা ড্রাগন গাছের ইয়ে করেন। তো তারা কিন্তু আমার আমার মতো কেন, আমার থেকে অনেক কম ফলন তারা পায়। তো আমি তেমন কিছুই করি না। অনেক আগে গাছ লাগানোর পরে সামান্য একটু ইয়ে দেওয়া হয়েছিল, সার দেওয়া হয়েছিল আর গোবর দেওয়া হয়েছিল, ওটাও বেশ কাজের। কিন্তু এবছরে একেবারেই কিছুই দেওয়া হয়নি। শুধুমাত্র এই ফলগুলো আসার আগে, ফুলগুলো থাকাকালীন সময় এই পিঁপড়ার খুব আক্রমণ দেখতেছেন। আমি পিঁপড়া কীটনাশক আছে, ছত্রাক এবং কীটনাশক আছে, সেটা হলো প্রয়োগ করব আমি খুব দ্রুতই। অর্থাৎ পিঁপড়াগুলো দূর করতে হবে, পিঁপড়াগুলো খুব ক্ষতি করে। হ্যাঁ, এই পিঁপড়াগুলো দেখতেছেন, এই পিঁপড়াগুলো খুব ক্ষতি করে। এই পিঁপড়াগুলোর একটা ব্যবস্থা করতে হবে খুব দ্রুত। আর মূল যা ব্যাপার আপনাদের একটু বলার চেষ্টা করলাম, সেটা হলো একটু আগার দিকে, একটু সামনে একটু বড় গাছটা যখন বড় হবে ওরে প্রয়োজনে ঝুঁকাই দিবেন, ঝুঁকাই দিয়ে আগা থেকে ভেঙে দেবেন। একটু ঝুঁকায় আগা থেকে ভাঙলে দেখবেন আশা করা যায় মাশাআল্লাহ বেশ ভালো ফলন পাওয়া যাবে। এই ছোটো গাছটা করতে পারেন, দেখেন কি হয়।